নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের একদম চট জলদি ভীষণ সুন্দর একটা স্ন্যাক্স মানে একদম টিফিন তোমাদের তৈরি করে দেখাবো। আমি নিয়েছি দেখো এক কাপ মতো নিয়েছি সুজি, আর একটুখানি পেঁয়াজ নিয়েছি, আর তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। তো আমার কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি কাঁচা লঙ্কা দিইনি। তো একটা ডিম দিয়ে দেবো। যদি দু কাপ সুজি হয় তাহলে দুটো ডিম দিতে হবে। তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার আমি একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এইটা কিন্তু ভীষণ সুন্দর মচমচে হয় খেতে, ভীষণ সুন্দর লাগে খেতে। তো এরপরে দেখো আমি একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এটাকেই এবার আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ঠিক খানিকটা গোলা রুটি যেভাবে আমরা তৈরি করি ঠিক সেরকম করেই তৈরি করতে হবে। দেখো একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু সুজি খুব সহজেই তাড়াতাড়ি ফুলে যায় জল দেওয়ার সঙ্গে সঙ্গে, তো একটুখানি মানে ব্যাটারটা তৈরি করে একটু টাইম রেখে দিতে হবে। এরপরে আমি একটুখানি টাইম রেখে দেওয়ার পরে এখন আমি একটু দিয়ে দিলাম একটুখানি ময়দা, যাতে সুজিটা একদম মানে ছাড়া ছাড়া হয়ে যাবে, ভেঙে ভেঙে যায় অনেক সময়। তবুও তোমরা দেখবে যে রান্না করতে গেলে যাওয়ার সময় অনেকটা ভেঙে যায়, মানে মচমচে তো খানিকটা ভেঙে যায়, যার জন্য আমি ময়দাটা দিলাম। ময়দা দেওয়ার পরে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি দেখো প্যানে। দেওয়ার পরে আমি এটাকে আমি তোমরা অল্প করে গড়ে নিতে পারো, আমি কিন্তু পুরোটাই দিয়ে দেবো, কেন কি পুরো মানে প্যানটা ভর্তি করে দেবো, পুরো ই করে দেবো হাতা দিয়ে, যাতে পুরোটা ভরে যায় প্যানটা। ভরে যাওয়ার পরে সুন্দর করে আমি একদম গোল করে দিয়ে দেবো। যেহেতু সুজি তাহলে কিন্তু একটুখানি টুকরো ভেঙে যে ভেঙে ভেঙে যেতে পারে, এটা নর্মাল ব্যাপার, ভেঙেই যাবে সুজিতে। তো ওই জন্য একটু ময়দা দিয়েছি, কিন্তু ময়দা দিলেও অনেক সময় হয় না। তো এইভাবে কিন্তু আমি আস্তে আস্তে করে এটাকে গোল শেপটা নিয়ে আসবো। তো তারপরে যথারীতি তোমাদের একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে, একটু টাইম দিতে হবে। দেখো আর যাতে সুজিটাও একটুখানি সিদ্ধ হয়ে যায় সেই টাইমটাও দিতে হবে। তো আমি এখানে কিন্তু টুকরো করে নিচ্ছি, কারণ আমি মেয়েকে স্কুলে দেবো এবং বাড়িতেও খাওয়া হবে। যেহেতু অনেকটা বড় তাই টুকরো করে নিতে আর উল্টাতে গেলেও অনেকটা সুবিধা হয়। তো দেখো টুকরো করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলোকে জাস্ট উল্টে দেবো, উল্টে দিয়ে ওপাশটা ভালো করে ভেজে নেবো। ব্যাস হয়ে গেল আমার মানে এত সুন্দর একটা টিফিন সকালবেলায় ব্রেকফাস্ট বলতে পারো। ভীষণ সুন্দর লাগে খেতে, ভীষণ ভীষণ সুন্দর। তোমরা অবশ্যই ট্রাই করো আর কেমন লাগে জানিও। সত্যি কথা বলছি, একবার খেলে তোমরা বারবার খেতে ইচ্ছে করবে তোমাদের, এত সুন্দর এটা হয় খেতে। তো আমি আশা করব তোমরা এটাকে বানাবে এবং ট্রাই করবে, আর কেমন লাগলো অবশ্যই জানিও, আর সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন টাটা।